চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে সিনেমা জগতে পা রাখেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। মূলত চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে জাজ মাল্টিমিডিয়ার সম্পর্কের অবনতি ঘটলে প্রযোজনা প্রতিষ্ঠান তাদের নতুন নায়িকা হিসেবে নুসরাত ফারিয়াকে সবার সামনে তুলে ধরেন। এরপর জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আজিজের সঙ্গে আরও কিছু সিনেমায় কাজ করতে দেখা যায় এই নায়িকাকে। তবে হঠাৎ করে ছন্দপতন ঘটে নুসরাত ফারিয়া ও জাজের মাঝে, একসঙ্গে কাজ করা বন্ধ করে দেন তারা। এরপর কেটে গেছে দীর্ঘ সময়, নুসরাত ফারিয়াকে আর জাজের ঘরে দেখা যায়নি। তবে বুধবার বাইশে জানুয়ারি সন্ধ্যায় হঠাৎ জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা মিলল ফারিয়ার। নায়িকার নিজেই এই প্রযোজকের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে তাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন।